এদেশের ভূমিপুত্র বাংলাদেশি হিন্দুরা যদি নিজেদের অধিকার নিয়ে বসবাস করতে চায় তথা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হিন্দু স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থীদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাতে হবে। যদি নমস্কার, আমি মৃণাল মধু, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে Bangladesh এর সংখ্যালঘুদের জন্য অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। থাকবে হিন্দু নির্যাতন বন্ধের স্থায়ী সমাধানের পথ, এ বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে, যার কারণে ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে। তো আপনি যদি ভিডিওটি দেখা শুরু করেন অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত দেখবেন। মুক্তিযুদ্ধের প্রাক্কালে উনিশশো একাত্তর সালে এক কোটিরও বেশি হিন্দুর বাধ্যতামূলক দেশ ত্যাগ, দীর্ঘ নয়টি মাস ছোট একটি তাঁবুর নিচে শরণার্থী হিসেবে বসবাস ও লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগের বা আত্মবলিদানের মধ্য দিয়ে দেশের স্বাধীন হলেও এদেশের হিন্দু সম্প্রদায় স্বাধীনতার স্বাদ লাভ করতে পারেননি। স্বাধীনতার পরপরেই মৃত সম্পত্তি আইন পুনরুজ্জীবিত করে আওয়ামী লীগ সরকার হিন্দু সম্প্রদায়ের ছাব্বিশ লক্ষ একর সম্পত্তি দখল করে নেয়। উনিশশো তিয়াত্তর সালে তেরোই মে বুলডোজার দিয়ে মুক্তিযুদ্ধ ক্ষতিগ্রস্ত রমনা কালী মন্দির ধ্বংস করে দেয়। এরপর বারবার সংবিধান ইচ্ছে মতো কাটাছেড়া করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক সুবিধা নিয়েছেন। হিন্দু সম্প্রদায়কে ভিকটিম বানিয়ে রাজনৈতিক সুবিধা নিয়ে চলেছে ক্ষমতাসীন দলগুলো। কিন্তু হিন্দু সম্প্রদায় সহ সংখ্যালঘু সম্প্রদায় বরাবরই রয়ে গেছে অন্ধকারে। কোনো রাজনৈতিক দল হিন্দু সম্প্রদায় সহ সংখ্যালঘু সম্প্রদায়কে দেশের স্বাধীন নাগরিক হিসেবে বিবেচনা করেনি। সবাই দেশের সংখ্যালঘু সম্প্রদায়কে রাজনৈতিকভাবে জিম্মি করে ফুটবলের মতো ব্যবহার করেছে। আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দলের কাছে হিন্দু সমাজ উপযুক্ত প্রতিনিধিত্ব বা উন্নয়ন লাভ করেনি। উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভেঙে ভারত এবং পাকিস্তান নামে দুটি দেশ সৃষ্টি হয়। তো ভারত ভাগের প্রাককালে মুসলিম লীগের সাথে হিন্দু নেতাদের কিছু চুক্তি হয়েছিল। এই চুক্তি অনুযায়ী তফসিলি যারা হিন্দু এমএলএ ছিল তারা এনারা ভারতকে সমর্থন না করে পাকিস্তানকে সমর্থন করেন। আর এই সমর্থন করেন কার কারণেই বৃহত্তর খুলনা, যশোর, ফরিদপুর, বরিশাল এরা পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়েছিল। এবং উনিশশো সাতচল্লিশ সালের জুলাই মাসে সিলেটে গণভোটে তৎকালীন পাকিস্তানের আইনমন্ত্রী যোগেন মণ্ডল বিশেষ ভূমিকা রেখেছিল সিলেট অঞ্চলকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করার জন্য।
তো চুক্তি ছিল কি? চুক্তি ছিল পৃথক নির্বাচনের ভিত্তিতে সেন্ট্রাল অ্যাসেম্বলিতে দশ পার্সেন্ট, Bangladesh প্রাদেশিক পরিষদে তিরিশ পার্সেন্ট আসন দেওয়া হবে। ডিফেন্স এবং ফরেন সার্ভিস সহ সরকারি চাকরিতে কেন্দ্রীয় সরকারের অফিসগুলোতে তিরিশ পার্সেন্ট আসন থাকবে। প্রাদেশিক সরকারের সহ সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পূর্ব বাংলা হিন্দুদের জন্য বিশ পার্সেন্ট আসন সংরক্ষিত থাকবে। উচ্চশিক্ষা, কারিগরি শিক্ষা এবং বিদেশি শিক্ষার ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট আসন হিন্দুদের জন্য সংরক্ষিত থাকবে এবং হিন্দু ছাত্রদের জন্য উপবৃত্তি দেওয়া হবে। মুসলিম লীগ কর্তৃক এই প্রতিশ্রুতির প্রতি বিশ্বাস করেই বাংলার তফসিলি হিন্দু নেতৃবৃন্দ পাকিস্তানের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেছিলেন। তো এই অবিভক্ত ভারত এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের দাবির প্রেক্ষিতে উনিশশো নয় সালে মণি মিন্টো শাসন সংস্কার মুসলমানদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা সুপারিশ করা হয়েছিল এবং উনিশশো উনিশ সালে ভারত শাসন আইন এবং উনিশশো পঁয়ত্রিশ সালে শাসন সংস্কার আইনে পৃথক নির্বাচন ব্যবস্থায় মুসলিমরা তাদের প্রতিনিধি নির্বাচন করেন। তো উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হওয়ার পরে পাকিস্তানেও পৃথক নির্বাচন বহাল থাকে এবং উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের ভিত্তিতে উনিশশো চুয়ান্ন সালে পাকিস্তানের বিধানসভা নির্বাচনের মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায় বাহাত্তরটি, এর মধ্যে উনসত্তরটি আসন হিন্দু, দুইটি বৌদ্ধ এবং একটি খ্রিস্টান আসন লাভ করেছিলেন। কিন্তু আওয়ামী লীগ মুসলিম লীগের কট্টরপন্থী যারা হিন্দু বৌদ্ধ বিদ্বেষী ছিলেন, এরা হিন্দু এবং বৌদ্ধদের পার্লামেন্ট সহ সর্বক্ষেত্রে সরিয়ে দেওয়ার কৌশল হিসেবে নিজেদেরকে একটা অসাম্প্রদায়িক দল হিসেবে উপস্থাপন করেন বা রূপান্তর করার চেষ্টা করেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর প্রচেষ্টায় উনিশশো পঞ্চান্ন সালে তেইশে অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হলে মাওলানা ভাসানীর সভাপতিত্বে অনুষ্ঠিত আওয়ামী মুসলিম লীগের কাউন্সিল অধিবেশনে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর প্রস্তাবনায় সর্বসম্মতিক্রমে ছয়শত জন কাউন্সিলরের মধ্যে মাত্র পাঁচজনের বিরোধিতায় সংগঠনটি এই সংগঠনটির নাম পরিবর্তিত হয়ে আওয়ামী মুসলিম লীগ হতে মুসলিম লীগ শব্দটি বাদ দিয়ে আওয়ামী লীগে রূপান্তরিত করা হয়। তো বিষয়টি প্রাদেশিক বিধানসভার সিদ্ধান্তের উপরে অর্পণ করলে পশ্চিম পাকিস্তান বিধানসভা পৃথক নির্বাচন ব্যবস্থার পক্ষে মত দেন, তবে পূর্ব পাকিস্তান বিধানসভায় যুক্ত নির্বাচন এর পক্ষে মত দেন বা যুক্ত নির্বাচন ব্যবস্থা গৃহীত হয়। এরপরে এই যুক্ত নির্বাচন ব্যবস্থা গ্রহণ করার পরে উনিশশো বাষট্টি বা উনিশশো চৌষট্টি সালে নির্বাচনে মাত্র তিনজন হিন্দু নির্বাচিত হয়েছিল, যেখানে এই পৃথক নির্বাচনের ক্ষেত্রে বাহাত্তরটি আসন হিন্দুরা পেয়েছিল, সেখানে মাত্র তিনটি আসনে হিন্দুরা নির্বাচিত হয়েছিল। তো বাহাত্তর থেকে তিনে নেমে এসেছে এবং আওয়ামী লীগের যে উদ্দেশ্য সেটা মূলত সফল হয়েছে। এরপরে স্বাধীনতার ডাক এসেছে, হিন্দু সম্প্রদায় পাকিস্তানের বঞ্চনা থেকে বাঁচতে একচেটিয়া আওয়ামী লীগকে ভোট দিয়েছিল, দেশ স্বাধীন হয়েছে। উনিশশো বাহাত্তর সালে আঠারোই অক্টোবর সংবিধান প্রণয়ন কমিটিতে মাত্র একজন সংখ্যালঘু সম্প্রদায় সদস্য ডাক্তার দ্বিতীশচন্দ্র মণ্ডল Bangladesh সংবিধান সংখ্যালঘুদের জন্য সংরক্ষিত আসন সহ অর্থনৈতিক স্বার্থ রক্ষার ক্ষেত্রে যে সংশোধনী প্রস্তাব আনেন, আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতার জোরে তা সম্পূর্ণভাবে বাতিল করে দেয়। তো উনিশশো চুয়ান্ন সাল থেকে আওয়ামী লীগ হিন্দু সম্প্রদায়কে রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহার করছে, অথচ হিন্দু সম্প্রদায়ের উন্নয়নে আওয়ামী লীগের কোনো অবদান নেই। স্বাধীনতার পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে হিন্দুদের উপর ব্যাপকভাবে হামলা হয়েছে, যার কোনো বিচার আজও পর্যন্ত হয়নি। উনিশশো বিরানব্বই সালে ভারতের রাম মন্দির, বাবরি মসজিদ কেন্দ্র করে সারা দেশে হিন্দু ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর, মঠ মন্দির ব্যাপক হামলা হয়েছে। ঢাকেশ্বরী মন্দির সহ ঢাকার চট্টগ্রামের বেশিরভাগ মন্দির, ব্যবসা প্রতিষ্ঠান হামলা ও অগ্নিসংযোগ হয়েছে। দুই হাজার এক সালে বিএনপি জামাত জোট ক্ষমতায় থাকাকালীন ভোলা সহ সারা দেশে ব্যাপকভাবে হিন্দু বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান হামলা, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এরপরে গত আওয়ামী লীগের ষোলো বা সতেরো বছরে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, যশোর, অভয়নগর, চট্টগ্রামের হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, কক্সবাজার, রামু, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, চৌমুহনী, সাতক্ষীরা, খুলনার শিয়ালী, রংপুরের পীরগঞ্জ, সুনামগঞ্জের শাল্লা সহ দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে ধর্ম অবমাননার অজুহাতে। সর্বশেষ দুই হাজার এক সালে সারা দেশে একযোগে হিন্দুদের বাড়ি ঘর, মন্দির ভাঙচুর করা হয়েছে, সাত সাতটি তাজা প্রাণ বিসর্জন দেওয়া দিতে হয়েছে ধর্ম অবমাননার অজুহাতে। একটি কোনো ঘটনার আজও পর্যন্ত কোনো সুষ্ঠু তদন্ত হয়নি বা বিচার হয়নি। আমাদের পার্লামেন্টে বেশ কিছু হিন্দু সাংসদ ছিল, তারা পার্লামেন্টে ওই দলের বাহিরে হিন্দুদের এই যে সমস্যা, সে সমস্যা নিয়ে কেউ কথা বলতে পারেনি। হিন্দুদের যে সমস্যা, পৃথক প্রধান সমস্যার সমাধান পৃথক নির্বাচন ব্যবস্থা, এই ব্যবস্থাকে তারা উপস্থাপন করতে পারেনি। এমনকি হিন্দু সমস্যার স্থায়ী সমাধান নিয়ে কোনো রাজনৈতিক দল তারা চিন্তা করেনি। পৃথক নির্বাচন ব্যবস্থা ছিল যে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটে সংখ্যালঘুরা নির্বাচিত হবে। বর্তমান Bangladesh এ তিনশো পঞ্চাশটি আসন যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আটত্রিশটি আসন হিন্দুরা, বৌদ্ধ ত্রিশটি এবং খ্রিস্টানরা একটি আসন লাভ করবেন। যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা সংখ্যালঘু রয়েছেন তারা নিজেদের সম্প্রদায়কে নিজেরা ভোট দিয়ে নিজেদের প্রতিনিধি সংসদে প্রেরণ করবেন। তো এটা কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত তারা গ্রহণ করেননি এবং এই পৃথক নির্বাচন ব্যবস্থা প্রণয়ন করা হয়নি। একই সাথে আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো কখনোই এদেশের সংখ্যালঘুদেরকে আনুপাতিক হারে এই সংখ্যালঘু সম্প্রদায়কে মনোনয়ন দেয়নি। সরকারি হিসেব মধ্যে বারো পার্সেন্ট সংখ্যালঘু হলেও সংখ্যালঘুদেরকে অন্তত আর বিয়াল্লিশটি আসন দেওয়ার কথা, কিন্তু সেক্ষেত্রে আমরা দেখেছি যে বিএনপি একজনকে মনোনয়ন দিয়েছে, জাতীয় পার্টি দুজন বা তিনজনকে মনোনয়ন দিয়েছে, আওয়ামী লীগ পর্যায়ক্রমে কখনো ছয় জন থেকে পনেরো জনকে মনোনয়ন দিয়েছে। এবার আমরা দেখেছি যে সব রাজনৈতিক বড় একটি দল বিএনপি তারা চারজনকে মনোনয়ন দিয়েছে এবং যারা মনোনয়ন পেয়েছেন তাদের বিরুদ্ধে তাদের এলাকায় আওয়ামী লীগের
বিএনপির নেতাকর্মীরা মিছিল করেছেন, বিক্ষোভ করেছেন এবং অনেক জায়গায় বিএনপির বিদ্রোহী প্রার্থীরা।
হিসেবে বা অনেক হেভিওয়েট প্রার্থী তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। তো এখানে যদি এই চারটি আসনে যদি হিন্দুরা নির্বাচিত না হতে পারে তবে অবশ্যই পার্লামেন্ট এবছর হিন্দু শূন্য থাকবে। যদি এরা দু একজন নির্বাচিত হয়ে সংসদে যায়ও, বিগত এমপিদের মতো তারা দলের বাহিরে গিয়ে সংখ্যালঘুদের সংখ্যালঘু সুরক্ষার জন্য বা সংখ্যালঘুদের বিষয়ে কোনো কথা বলতে পারবে না, কোনো বিল উত্থাপন করতে পারবে না, সংখ্যালঘু নির্যাতন বন্ধে তারা কোনো ভূমিকা রাখতে পারবে না। তার মানে এরা নির্বাচিত হোক বা না হোক, Bangladesh এ পূর্বের মতো হিন্দু নির্যাতন, নিপীড়ন, হিন্দু হত্যা, গুম চলতেই থাকবে। এদেশের ভূমিপুত্র হিন্দুরা নির্বিচারে নির্যাতিত হতে থাকবে এবং এদেশের ভূমিপুত্র হিন্দুরা নিজেদের দেশে শরণার্থীর মতো বাস করতে করতে আস্তে আস্তে এদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। এদেশের ভূমিপুত্র বাংলাদেশি হিন্দুরা যদি নিজেদের দেশে নিজেদের অধিকার নিয়ে বসবাস করতে চায় তথা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হিন্দু স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থীদেরকে জয়যুক্ত করে, তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাতে হবে। যদি কোনো হিন্দু স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী তিনি যদি সংসদে যেতে পারেন তবে তিনি কোনো দলের হয়ে কথা না বলে, অর্থাৎ তিনি কোনো দলের কথা না বলে হিন্দুদের পক্ষে কথা বলতে পারবেন, কারণ তিনি কোনো দলের পক্ষে কথা বলতে বাধ্য নন। তিনি চাইলে হিন্দু নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে কথা বলতে পারবেন, সংখ্যালঘু সুরক্ষার জন্য সংখ্যালঘুদের বিষয়ে কোনো কথা বলতে পারবেন, হিন্দু নির্যাতন নিপীড়নের জন্য আইন প্রণয়নের জন্য তিনি কথা বলতে পারবেন, কোনো বিল তিনি উত্থাপন করতে পারবেন, সংখ্যালঘু নির্যাতন বন্ধে তিনি বিশেষ ভূমিকা রাখতে পারবেন। তাই নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, নিজের মাতৃভূমিতে বসবাস করার জন্য, নিজের এই জন্মভূমিতে নিজের অধিকার নিয়ে বসবাস করার জন্য Bangladesh এর সকল হিন্দুদের দরকার। যে সমস্ত এলাকায় হিন্দু স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী রয়েছেন তাদেরকে তার আপনাদের মূল্যবান ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত করে তাদেরকে সংসদে পাঠানো। এই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি, যারা ভিডিওটি দেখছেন এই ভিডিওটি অন্যকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেল থেকে যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এত ধরনের এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, এবং যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিও সম্পর্কে কোনো ধরনের মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।